বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, মোদির শপথে যাচ্ছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দেব সংসদে পৌঁছেছেন অর্থমন্ত্রী। এদিকে সরকারের ক্ষমতার খুঁটি নড়ে গেছে। আরও জানিয়ে দিব এ সরকারের আমলে দুর্নীতি করে সম্পদ গড়েছেন বেনজির। সর্বশেষ জানিয়ে দেব ঐতিহাসিক ৬ দফা দিবসে আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মোদির শপথে যাচ্ছেন প্রধানমন্ত্রী। টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। তার শপথ অনুষ্ঠানে যোগ দিতে আগামীকাল শুক্রবার ভারতে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার ৬ জুন সকালে প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। শনিবার ৮ জুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন নরেন্দ্র মোদী। এর মধ্য দিয়ে কংগ্রেস নেতা জওহরলাল নেহেরুর পর টানা তৃতীয়বার দেশটির প্রধানমন্ত্রী হচ্ছেন তিনি। লোকসভা নির্বাচনে জয় পাওয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টেলিফোনে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের জনগণ ও তার পক্ষ থেকে এ অভিনন্দন জানান তিনি। কথোপকথনের সময় ভারতের নতুন সরকারের শপথ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিমন্ত্রণ জানান মোদী। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিমন্ত্রণ গ্রহণ করেন। দুই নেতার ফোনালাপের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও বলেন, আপনার শক্তিশালী নেতৃত্বের কারণে এনডিএর এই বিজয় সম্ভব হয়েছে। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বলেন, বাংলাদেশের জনগণ এবং আমার নিজের পক্ষ থেকে আমি ১৮তম লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে জাতীয় গণতান্ত্রিক জোটের নিরঙ্কুশ বিজয়ের জন্য আপনাকে আমার আন্তরিক অভিনন্দন জানাতে চাই। ভারতের নির্বাচন কমিশনের ফলাফলে দেখা গেছে, এবার মোদীর ভারতীয় জনতা পার্টি এককভাবে ২৪০টি আসন পেয়েছে। ২০১৯ সালে দলটি পেয়েছিল ৩০৩টি আসন। সংসদে পৌঁছেছেন অর্থমন্ত্রী। স্বাধীন বাংলাদেশের ৫৩তম বাজেট পেশ করতে সংসদে পৌঁছেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বৃহস্পতিবার ৬ জুন বাজেট ঘোষণার জন্য সকাল ১০টার দিকে ব্রিফকেস নিয়ে রাজধানীর ইস্কাটন গার্ডেন রোডের সরকারি বাসভবন থেকে রওনা দেন তিনি। সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অঙ্গীকার স্লোগানে এবারের বাজেট ঘোষণা করবেন অর্থমন্ত্রী। এটি হবে তার প্রথম বাজেট ঘোষণা। আওয়ামী লীগ সরকারের টানা চতুর্থ মেয়াদের প্রথম বাজেট এবং সরকারের ২৫তম।
সংসদে প্রবেশের আগে অর্থমন্ত্রী বলেন, বাজেট কমিয়ে দিয়েছি, আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব ভালো করার, সাধারণ মানুষের জীবনযাত্রা সহজ করতে চাই। উল্লেখ্য, দেশের ইতিহাসে সবচেয়ে বড় বাজেট হতে যাচ্ছে এটি। এই বাজেট আগের অর্থ বছরের চেয়ে 36,000 কোটি টাকা বেশি। চলতি অর্থ বছরের বাজেটের আকার ছিল 7,61,000 কোটি টাকা। অর্থ মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, প্রস্তাবিত বাজেটের আকার হবে 7,97,000 কোটি টাকা। বাজেটে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা থাকছে 5,41,000 কোটি টাকা। বাকি 2,56,000 কোটি টাকা ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা থাকবে। 2,65,000 কোটি টাকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি ইতোমধ্যে অনুমোদন দেওয়া হয়েছে। সরকারের ক্ষমতার খুঁটি নড়ে গেছে। গণতন্ত্র মঞ্চের নেতারা বলেছেন, সরকারের মধ্যে ইয়ানাফসি ইয়ানাফসি শুরু হয়ে গেছে। নিজেদের লোকেরাও এই সরকারের ওপর আস্থা রাখতে পারছে না। তাদের ক্ষমতার খুঁটি নড়ে গেছে। আওয়ামী লীগ সরকার 2014 ও 2018 সালে টিকে গেলেও এই দফায় পারবে না। জনগণই তাদের ক্ষমতা থেকে বিদায় করবে। গতকাল বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশে একথা বলেন তারা। বেনজির আজিজের মেগা দুর্নীতি এবং মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে গণভোগান্তির প্রতিবাদে গণতন্ত্র মঞ্চের উদ্যোগে এ সমাবেশ হয়। সমাবেশে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বললেন, বেনজির আজিজ আওয়ামী লীগের কেউ না, কিন্তু দেশের সবাই জানেন, সারা বিশ্ব জানে গডফাদার কারা। এই মাফিয়াদের দিয়েই আওয়ামী লীগ টানা তিনবার ক্ষমতা দখল করেছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, কিয়ামতের দিন যেমন কেউ কাউকে চিনবে না, ইয়ানাফসি ইয়ানাফসি করবে, তেমনি এই সরকারও এখন নিজেদের লোকেদের দায় অস্বীকার করছে। এ সরকারের আমলে দুর্নীতি করে সম্পদ গড়েছে বেনজির। বিরোধী দলীয় চিফ হুইপ ও জাতীয় পার্টির নেতা মুজিবুল হক চুন্নু বলেছেন, এ সরকারের আমলে বেনজির আহমেদের পদোন্নতি পোস্টিং হয়েছে। এই সরকারের আমলে দুর্নীতি করে তিনি বিপুল পরিমাণ অর্থ সম্পদ গড়েছেন। বুধবার ৫ জুন জাতীয় সংসদে পয়েন্ট অব অর্ডারে দাঁড়িয়ে তিনি এসব কথা বলেন। এ সময় বেনজির আহমেদের অনিয়ম দুর্নীতি নিয়ে একটি জাতীয় দৈনিকে প্রকাশিত সম্পাদকীয় পড়ে শোনান মুজিবুল হক। তিনি বলেন, আসলেই কি বিচিত্র, দেশের বিভিন্ন জায়গায় বেনজিরের বিপুল সম্পদের তথ্য তুলে ধরে জাতীয় পার্টির মহাসচিব চুন্নু বলেন, বেনজির যখন র্যাবের ডিজি ও ঢাকা মহানগর পুলিশের কমিশনার ছিলেন, তখন হিন্দু সম্প্রদায়ের অনেককে ভয় দেখিয়ে জমি কিনেছেন। কয়েকদিন আগে ৮০ কোটি টাকা ব্যাংক থেকে তুলে বিদেশে চলে গেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, বেনজির আহমেদ বিদেশে চলে গেছে কিনা তিনি জানেন না, তিনি জানবেন না কেন?
সারা দেশে আলোচিত এই ব্যক্তি ইমিগ্রেশন পার হয়েছেন। ইমিগ্রেশন কর্তৃপক্ষ তা সরকারকে জানায়নি, তাহলে সব কর্মচারীকে বরখাস্ত করা উচিত। ঐতিহাসিক ৬ দফা দিবসে আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণা। আগামীকাল ৭ জুন ঐতিহাসিক ৬ দফা দিবস। ১৯৬৬ সালের এ দিনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষিত বাঙালি জাতির মুক্তির সনদ ৬ দফা দাবির পক্ষে দেশব্যাপী তীব্র গণ আন্দোলনের সূচনা হয়। এদিনে আওয়ামী লীগের ডাকা হরতালে টঙ্গী, ঢাকা ও নারায়ণগঞ্জে তৎকালীন পুলিশ ও ইপিআরের গুলিতে মনু মিয়া, শফিক ও শামসুল হক সহ ১১ জন বাঙালি শহীদ হন। এরপর থেকেই বঙ্গবন্ধুর নেতৃত্বে আপোষহীন সংগ্রামের ধারায় ৬৯-এর গণঅভ্যুত্থানের দিকে এগিয়ে যায় পরাধীন বাঙালি জাতি। প্রতি বছরের মতো এবারও যথাযোগ্য মর্যাদায় বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালিত হবে। এ উপলক্ষে আওয়ামী লীগ সহ অন্যান্য সংগঠন বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির মধ্যে রয়েছে আগামীকাল সকালে বঙ্গবন্ধু ভবন কেন্দ্রীয় কার্যালয় ও দেশব্যাপী আওয়ামী লীগ দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন। সকাল ৮টায় বঙ্গবন্ধু ভবন প্রাঙ্গণে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন। এছাড়াও বিকেল ৩:৩০টায় রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ ভবনে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। সভায় সভাপতিত্ব করবেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা।